পালিয়ে গেছে বাংলাদেশের মানুষ একটু সুখে আছে ভারতের এই বিষয়টা সত্য হচ্ছে বন্ধুত্বের সংজ্ঞা বন্ধুত্ব কি জিনিস সে বিষয়টাই এখনো আমাদের এখানে পরিষ্কার হয়ে ওঠে নাই খেয়াল করে দেখবেন বন্ধুত্বের বিষয়টা যেহেতু পরিষ্কার হয়ে ওঠে বিগত সময়ে হাসিনার সময়ের মন্ত্রী আব্দুল মোমেন বলেছিল বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক এই দক্ষিণ ভারতে স্বামী স্ত্রীর সম্পর্ক কর্তৃত্ব এবং অধীনতার সম্পর্ক আব্দুল নোবেল তার কথার মধ্য দিয়ে ভারতকে কর্তৃত্বের জায়গায় এবং বাংলাদেশকে বুঝিয়েছিলেন বাংলাদেশের মানুষ করে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কোন ভাবেই স্বামী স্ত্রীর সম্পর্ক নয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যদি হতে হয় হবে নেত্রতার সম্পর্ক বাংলাদেশের মানুষ আমাদের প্রতিবেশী এই দেশটির দ্বারা নানাবিধ ভাবে শিকার হয়ে আসছে তিস্তার দিকে তাকিয়ে দেখেন যমুনার দিকে তাকিয়ে দেখেন এখন তো শীতকাল গিয়ে দেখেন প্রত্যেকটা নদী মরা কোন নদীতেই কোন পানি নেই হাদু থাকে না আমাদের নদীগুলো মরে গেছে আমাদের আবাদী গুলো শুকিয়ে গেছে খরা নেমে এসেছে যে ভারতের কারণে যে ভারতের আধিপত্যবাদের কারণে বাদের কারণে সেই ভারত এই বাদ রেখে আমাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কের কথা বললে আমরা এটা বিশ্বাস করি না বন্ধুগণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তিগুলো হয়েছে কিছু কিছু বিষয় এমন আদানির সাথে যে সব চুক্তি হয়েছে আপনারা দেখেছেন বিদ্যুৎ খাতে ভারতকে টাকা দিয়ে যেতে হবে এমন ধরনের চুক্তি হাসিনার মধ্য দিয়ে তারা করিয়ে দিয়েছে এই কারণে হাসিনা এখানে ক্ষমতায় নাই ভারত রাষ্ট্রের গাত্রদাহ জ্বলে উঠেছে বন্ধুগণ আমার আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিষয়ে যে সব মিথ্যা নিমজ ছড়ানো হয়েছে ভারতের মিডিয়াগুলোতে এবং ভারতের সোশ্যাল মিডিয়ায় ভারত সরকার এর বিরুদ্ধে আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে সেখানে নানা উগ্রবাদী হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো মিছিল সমাবেশ করে যাচ্ছে ভারত সরকার এসবের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেয় নাই সেই ব্যবস্থা নেওয়ার ফলে তারা আগরতলায় বাংলাদেশের উপহাই হাই কমিশনে হামলা করার মতো দৃষ্টতা দেখানোর সুযোগ পেয়েছে বাংলাদেশের মানুষ স্পষ্ট করে বলে যদি ভিয়েনা কনভেনশন আপনারা মেনে থাকেন ওই উপ হাই প্রত্যেক প্রত্যেকটা ইঞ্চিও আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জায়গার উপরে আমরা যে টেরিটরির মধ্যে আছি টেরিটরির ভিতরে অথবা বাইরে চুক্তির ভিতরে এবং আমাদের টেরিটরিতে এক ইঞ্চি জায়গার উপরে কোন স্বপ্নের ছাপাতে আমরা সহ্য করব না